আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি একটা islamic স্টোরি শেয়ার করব। যদি আপনার হাতে সময় থাকে আপনি চাইলে ভিডিওটা দেখতে পারেন। তো গত শবে বরাত রাতে আমাদের মুরাদনগর বড় মাদ্রাসার শাইখুল হাদিস ও মোহতামিম আল্লামা মুফতি আমজাদ হুসাইন দামাত বারকাতুহুম তিনি রিজিক নিয়ে বয়ান করতেছিলেন। তো ওই বয়ানটা আমিও শুনছিলাম। তো বয়ানের মাঝখানে তিনি একটা স্টোরি বললেন আর কি, যে একটা ছেলেকে একটা মা প্রতিদিন খাবার দেওয়ার সময় বলে যে আমাদেরকে যা কিছু খাওয়ায় মহান আল্লাহ তাআলাই খাওয়ায়, আমাদেরকে যেভাবে হোক না খাওয়ায় মহান আল্লাহ তাআলাই খাওয়ায়। তো প্রতিদিন খাবার দেওয়ার সময় মা এ কথাটা ছেলেকে বলে। তো ছেলে একদিন বিরক্ত হয়ে বলল যে আমি আজকে খাবার খাবো না, দেখি তোমার আল্লাহ আমাকে কিভাবে খাবার খাওয়ায়। তো এই কথা বলে ছেলে ঘর থেকে বাইর হয়ে বাড়ির পাশে গাছের মধ্যে উঠে গেল আর উপর থেকে বলতেছে যে আমি আজকে খাবার খাবো না, দেখি তোমার আল্লাহ আমাকে কিভাবে খাবার খাওয়ায়। আর মা নিচ থেকে কিন্তু খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, যে দাঁড়িয়ে বলতেছে যে গাছ থেকে নেমে খাবারগুলো খাওয়ার জন্য। তো এরকম করতে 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 প্রায় বিকাল হয়ে গেল। পরে মা বিরক্ত হয়ে খাবারগুলো গাছের নিচে রেখে বাড়িতে চলে গেল। তো ওই ছেলে কিন্তু গাছের উপরের মধ্যে বসা। তারপর কি হলো, এই যে গাছের পাশ দিয়ে একদল ডাকাত আসলো। ডাকাত এসে এই যে গাছের নিচে দাঁড়ালো, দাঁড়িয়ে দেখলো আরে এনে এত সুন্দর খাবার কে রাখছে। তো যখন খাবারগুলো ধরতে গেল তখন দেখলো কি ছেলেটা এই যে গাছের উপরে বসা। তারপর ডাকাত ভাবলো আরে এই ছেলে তো এই যে খাবারের মধ্যে বিষ মাখিয়ে ছেলে গাছের উপরে বসে আছে, যাতে আমরা এই খাবারগুলো খেয়ে মারা যাই। তো এই কথাটা ডাকাত ভাবলো, ভেবে ওই ছেলেকে গাছ থেকে ধমক দিয়ে নামালো আর বলল যে আমরা যাতে মারা যাই তার জন্য তুই খাবারের মধ্যে বিষ মাখিয়ে তুই গাছের মধ্যে এই যে বসে আছিস উপরে, আর আমরা কিভাবে মারা যাই এটা দেখতি। এটা বলে ছেলেকে ধমক দিয়ে বলল যে তোর খাবার তুই খা, ঠিক আছে। তো এই ধমক দেওয়ার পর ছেলে খাবারগুলো খাইলো, খেয়ে ছেলেকে ধমক টমক দিয়ে ডাকাত দল বাড়ির মধ্যে পাঠাই দিল। তারপর বল মাকে বলল যে মা তুমি ঠিকই বলছো, আল্লাহ যেভাবেই হোক না কেন আমাদেরকে খাওয়ায়, যা কিছুই খাওয়ায় একমাত্র আল্লাহ তাআলাই খাওয়ায়। তো আমি মনে হয় গল্পটা সুন্দরভাবে বলি নাই। তো আপনারা যারা এই যে মুরাদনগর সদরের দিকে আছেন, আপনারা হুজুরের সাথে দেখা হলে আপনারা আবার জানবেন। তো এই ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।